মিরপুরে ততক্ষণে বিকেলের অস্তমিত সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ছে। একাডেমি মাঠে তবু ব্যস্ত টাইগ্রেস। চিফ সিলেক্টরের সঙ্গে তাদের অনুশীলন পর্যবেক্ষণে বিসিবি ডিরেক্টর নাজমুল আবেদিন ফাহিম। হঠাৎ করেই যেন খেই হারিয়েছে বাংলার নারী cricket. একসময় যে হিসেব ছিল সহজ, তাই এখন ঝুলে আছে পরিসংখ্যানের মারপ্যাচে। টানা ৫ আন্তর্জাতিক ওয়ানডে হারে এখন শঙ্কার মুখে নারী দলে ২০২৫ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণের টিকিট। তবে সুযোগটা এখনও বাংলাদেশের হাতেই। সেরা ৬ দলের মধ্যে থাকতে হলে জিততেই হবে পরবর্তী ২ সিরিজ, অর্থাৎ আয়ারল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অন্তত ৪টা ম্যাচ। ঘরের মাঠে তাই আইরিশদের বিপক্ষে ৬ পয়েন্ট ভীষণ গুরুত্বপূর্ণ। বিষয়টি জানা টাইগ্রেসদেরও, তাই তো তারা জিততে চায় ৩ ম্যাচেই।
যত দিন যাচ্ছে তত সবাই ডে বাই ডে অনেক ভালো ইমপ্রুভ করতেছে। তো ওরাও আহামরি ওরাও হচ্ছে ভালো টিম। সো আমরা ওইভাবেই প্রিপারেশন নিচ্ছি, চেষ্টা করতেছি আমরা যেন তিনটা ম্যাচই জিততে পারি, যেহেতু আমাদের সামনে হচ্ছে বিশ্বকাপ। সো আমাদের লক্ষ্য এখন তিনটা ম্যাচই জেতার।
২০ বছর বয়সী মারুফার আন্তর্জাতিক cricket এ পদার্পণ চমক জাগানিয়া, কিন্তু সবশেষ কয়েকটি সিরিজে যেন নিজেকে হারিয়ে খুঁজছেন, যে কারণে সম্ভাবনা জাগিয়েও তার জায়গা হয়নি নারীদের বিগ ব্যাশ কিংবা আইপিএলে। তবে এই সিরিজ দিয়ে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার স্বপ্ন মারুফার, যেখানে তাকে অনুপ্রাণিত করছে ভারতীয় ব্যাটসম্যান স্মৃতি মান্ধানা।
স্মৃতি মান্ধানা আমাকে বলে যে তুমি অনেক হার্ডওয়ার্ক করো, তুমি অনেক ভালো একজন প্লেয়ার, সো তুমি এটা হচ্ছে ধরে থাকো, ইনশাল্লাহ তোমার ফিউচার অনেক ভালো। পারফরমেন্সটা যদি আমি নিজে ভালোভাবে তৈরি করতে পারি তো তাদের চোখে তো অবশ্যই পড়বো, তখন ইনশাল্লাহ যদি চাই তখন অবশ্যই খেলবো।
এদিকে রোববার টিম হোটেলে বিশ্রামে ছিল আয়ারল্যান্ড নারী দল। ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে ২৭ নভেম্বর। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।